আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? ভাই আপনাদের কারোরে বলে বোঝাতে পারবো না আবুধাবি দেখতে কেমন, এত সুন্দর। মানে দেখেন রাত্রেবেলা হাঁস, দেখেন কত সুন্দর একটা ভিউ রাত্রের। এটা হচ্ছে আপনার আমাদের বেশিরভাগ মানুষ আবুধাবিতে যারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, তারা সবাই বলে এটা টিকটক ব্রিজ, বুঝছেন? এখানে সবাই টিকটক ভিডিও বানায়। অনেক সুন্দর একটা ভিউ। তবে দিনের চেয়ে আমার কাছে মনে হয় রাত্রে অনেক সুন্দর এটা। দিনে আমার কাছে এটা ভালো লাগে না। দেখেন, আর সবাইকে বলবো যারা আমার ভিডিও দেখেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। দেখেন কত সুন্দর। এখনও আবুধাবিতে ইভিনিং সময়, মাগরিবের পর এত গরম পড়ে নাই, তো এই কারণে অনেক ভালো লাগে। সামনের এই রোডটা হচ্ছে কর্নিশ রোড। এটা আবুধাবি আপনার ন্যাশনাল ডে, ঈদের সময় অনেক জ্যাম থাকে মানুষের কারণে। আমি অনেকদিন পর আসছি কর্নিশে, অবশ্যই এরকম ঘোরাফেরা হয় নাই আগে কখনো। তবে আমার সাথে যে লোকগুলো আছে সবাই লেজি, সবাই বলছি আসতে, তারা আসে নাই। এখানে এখন নতুন ফুল গাছ লাগাইছে মনে হয়, এগুলো আরো সুন্দর দেখা যাবে।
ওই সাইডে আপনার নদী, আমি এখন ওই সাইডে যাব, তবে সিগনালে দিয়ে যাইতে হবে। দেখেন একটা কুকুর। মরুভূমির দেশে গ্রিন আবুধাবি, তারা এত টাকা ইনভেস্ট করে এই পার্কগুলোকে সুন্দর রাখার জন্য, বিশ্বাস করবেন না। আমরাও আমাদের দেশটাকে সুন্দর করতে পারবো যদি আমাদের মানুষের মন মানসিকতা যদি চেঞ্জ হয় আর কি। কারণ আমাদের অলরেডি গ্রিন বাংলাদেশ আছে, শুধু আমাদের মানুষের মানসিকতাই সমস্যা। এটা যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আবুধাবি মারিনা। অবশ্য আমি আজকে ওই সাইডে যাব না, তাই এখান থেকে দেখাইতেছি, কারণ একা তো যাওয়ার মতো মন থাকলেও যাইতে মন চাবে না। এটা হচ্ছে সিগন্যাল। আমি আপনাদেরকে দেখাবো আমরা বিদেশে কিভাবে সিগন্যাল ক্রস করি। এখন আপনারা এইটা যে লাইটটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের জন্য হাত দিয়ে রাখছে লাইটে। এখানে এখন লাল লাইট জ্বলতেছে, যে সময় গ্রিন হবে ওই সময় আমরা সিগন্যাল ক্রস করতে পারবো। আর এখন যদি যাই অ্যাক্সিডেন্টও হতে পারে, আবার পুলিশ আছে জায়গায় জায়গায়, ধরে ফাইন মারবে। দেখেন কি স্পিডে আবুধাবিতে গাড়ি চলে, এখানে স্পিড মাত্র 80 স্পিডে গাড়ি চলতেছে এখন। দেখেন গ্রিন লাইট বন্ধ হয়ে যাইতেছে, তাই আমরা এখন আর যাব না। এটা হচ্ছে কর্নিশ এরিয়া ভাই।
সামনে হচ্ছে নদী। কর্নিশ দেখতে কেমন দেখেন। আমার প্রিয় একটা বিড়াল আছে এখানে। হ্যালো, এটা হচ্ছে কর্নিশ। সবাই ওয়াকিং করতেছে, দেখতে পাই অনেক সুন্দর। দেখেন নদীর নিচে, পানির নিচে কি কি আছে এটাও দেখা যায় এখানে। এটা হচ্ছে মারিনা। এটাকে মারিনা মল বলে। এখানে একটা মারিনা মল আছে। সামনে যেটা লাইট দেখতেছেন এখানে হচ্ছে একটা লুলু আইল্যান্ড। ওইখানে এখনো বাসস্থান হয় নাই, ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ দিলে। আর এই সাইডে এটা হচ্ছে মিনা। আবুধাবিতে যত জাহাজ আছে না, এগুলো সব এই সাইডে আসে, বুঝছেন? এখানে ডেলিভারি হয়, এক দেশ থেকে অন্য দেশে জিনিস নেওয়া আসে না, কি বলে, নেওয়া আসা করে। একটা মাছও দেখিয়ে নেওয়া, মাছ আছে সাইডে সাইডে, দেখছেন মাছ? এগুলো মাছ। মাছ আবার <laughs> লাইটের সামনে না আসিয়ে এনে অন্ধকারে বসে রয়েছে। আমি অবশ্যই ভিডিও বন্ধ করে দেব। সবাই ভালো থাকিয়েন। আমি জিম করব এখন। হ্যালো, তাতে ভয় পাইছে মনে হয় আমারে। এখনও অনেক ঠান্ডা আছে আবুধাবি, আপনার ইভিনিং সময়। গরমের সময় খুব জটিল এখানে ঘোরাফেরা করা। এখানে আর একটা পানির লাইন আছে।
আমি আজকে মাত্র হবে 9800 স্টেপ হাঁটা হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে সবাইকে বলবো প্লিজ যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক অবশ্যই, অ্যান্ড একটা কমেন্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে। মন চাইতেছে ভাই কিছু একটা করি, ফ্রি টাইম আছে, অন্য কাজ করার মতো সময় নাই। অফিস শেষ করে আপনার চাইতেছি হাঁটি, হাঁটার সাথে সাথে ছোট ছোট একটু ভিডিও বানাই। তো এতটুকুই। যাওয়ার আগে সুন্দর আরেকটা লোকেশন আপনাদেরকে দেখাই। শামুকের একটা লোকেশন বানাইছে, দেখেন দেখতে অনেক সুন্দর, দেখেন।